নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু মোহনবাগান দলের সঙ্গে বিশাল বড় প্লেয়ারের নাম জড়িয়েছে। এই প্লেয়ারটা কি সত্যিই আসবে মোহনবাগান দলে? কোন পজিশনের প্লেয়ার, মার্কেট ভ্যালু কত, কোন দেশের খেলোয়াড়, সমস্তটা কিন্তু ডিটেলস নিয়ে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, ইতিমধ্যেই ট্রান্সফার মার্কেটে যেই রুমারটা প্রচণ্ডভাবে ছড়িয়েছে সেটা হচ্ছে জুনিয়র মরেনো, এই ভেনেজুয়েলার ডিফেন্সিভ মিডফিল্ডার সঙ্গে কথাবার্তা চলছে মোহনবাগান এসজির। এই নিউজটা দুটো জায়গায় কনফার্ম করেছে, একটা হচ্ছে আইএসএল এক্সট্রা এবং আইএসএল ট্রান্সফার মার্কেট। এই দুই জায়গায় কিন্তু এটা কনফার্ম করেছে যে জুনিয়র মরেনোর সঙ্গে মোহনবাগান সুপার জায়ান্ট কথাবার্তা চলছে এবং সব কিছু ঠিকঠাক থাকলে জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে জুনিয়র মোরেনোকে সই করতে পারে মোহনবাগান সুপার জায়ান্ট। তো প্লেয়ারটার ডিটেলসটা একবার বলে দিই। প্লেয়ারটার বর্তমান বয়স 30, ভেনেজুয়েলা ন্যাশনালিটির প্লেয়ার এবং ভেনেজুয়েলার হয়ে কিন্তু প্রতিনিয়ত খেলে। এমন নয় যে জেসন কামিংস যেমন বাই চান্স সুযোগ পেয়েছিল তারপরে আবার সুযোগ হারিয়ে ফেলেছে, সেরকম নয়। জুনিয়র মরেনো কিন্তু প্রতিনিয়ত ভেনেজুয়েলার হয়েই খেলে। ইনি একজন ডিফেন্সিভ মিডফিল্ডার প্লেয়ার, বয়স 30 এবং মার্কেট ভ্যালু 12 কোটি টাকা। এবং লাস্ট সিজন কিন্তু তিনি তার পুরনো দল এফসি সিনসিনাটি এই দলের হয়ে দুর্দান্ত ফুটবল খেলেছিলেন এবং সেই দলে এত ভালো তিনি ফুটবল খেলেছিলেন যে তার মার্কেট ভ্যালু 5 কোটির কাছাকাছি ছিল, সেখান থেকে এক লাফিয়ে 12 কোটি টাকা হয়ে গেছে। এবং এফসি সিনসিনাটি দল 12 কোটি টাকা দিয়ে কিন্তু তাকে রাখতে সক্ষম হয়নি। সেই কারণে বর্তমানে এই খেলোয়াড়টা উইদাউট ক্লাব আছেন, কোনো ক্লাবে যুক্ত হননি। যেহেতু তার পুরনো ক্লাব তাকে 12 কোটি টাকা দিতে পারবে না, সেই জন্য তাকে কিন্তু রিলিজ করে দিয়েছে। এবং 1 জানুয়ারি 2024 থেকে এই খেলোয়াড়টা ফ্রি এজেন্ট আছেন, কারণ তার মার্কেট ভ্যালু হচ্ছে 12 কোটি টাকা। এবং যতদূর জানা গেছে যে এই প্লেয়ারটাকে মোহনবাগান রেস্ট অফ the সিজনের জন্য সই করতে পারে। এটা কিন্তু দেখুন দু তিন জায়গা কিন্তু এই নিউজটা কনফার্ম করেছে। আরও একবার বলছি, আইএসএল এক্সট্রা আর আইএসএল ট্রান্সফার মার্কেট কিন্তু এই নিউজটা কনফার্ম করেছে এবং অনেক জায়গায় কিন্তু এই নিউজটাকে ফেকও বলছে, রুমারও বলছে। তবে যেহেতু কয়েক জায়গায় এই নিউজটা আমরা দেখতে পাচ্ছি এবং এই নিউজটা কিন্তু আগামী দিনে আরও ছড়াবে, তাই জন্য সবার আগে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যদি কথা চলে এই দুই পক্ষের মধ্যে তাহলে কিন্তু সেই কথাটা প্রথম স্টেজে আছে, এখনও ফুলফিল করতে অনেক টাইম লাগবে। তো যদি আগামী 6 মাসের জন্য মোহনবাগান এই প্লেয়ারটাকে সই করে তাহলে তাকে পুরো দাম দিতে হবে না মোহনবাগানকে, তাকে তার হাফ প্রাইস 6 কোটি টাকা দিয়েও কিন্তু মোহনবাগান নিয়ে আসতে পারে। এবং কিন্তু এই ডিফেন্সিভ মিডফিল্ডারটা চমৎকার খেলোয়াড় এবং লাস্ট সিজনে কিন্তু চমৎকার খেলেছে।
তো এই নিউজটা যদি আরও পাকাপাকিভাবে জানতে পারি এবং আরও কিছু জায়গায় যদি কনফার্ম এই আপডেটটা বেরোয়, তাহলে কিন্তু সেটাও আমি আপনাদেরকে আরও জানিয়ে দেবো যে এই নিউজটা কতটা কনফার্ম হয়েছে। তো এই প্লেয়ারটা যদি মোহনবাগান দলে আসে, নো ডাউট বলছি কার্ল ম্যাথিউর থেকে অনেক অনেক বেটার প্লেয়ার। এবং এই খেলোয়াড়টার কিন্তু আমি কিছুক্ষণ আগেই ইন্টারনেটে তার খেলা, তার ডিফেন্সিভ কোয়ালিটি, তার গোল করার কোয়ালিটি দেখেছি। মোহনবাগান দল যদি সই করে তাহলে কিন্তু সত্যি দুর্দান্ত সাইনিং হবে। তো ব্যাপারটা কিন্তু এখনও আইএসএল ট্রান্সফরমার আর আইএসএল এক্সট্রাস অনুযায়ী প্রথম ধাপেই চলছে। তো দেখা যাক নিউজটা কতটা দূর এগায়। আপনার কি মনে হয় এই প্লেয়ারটা আসলে মোহনবাগান দলের কেমন হবে, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।